আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনি যদি ঋণী থাকেন, আপনি কি চান আপনার ঋণ পরিশোধ হোক? আপনি কি চান যে আপনার অসুস্থতা দূর হোক বা আপনার চিন্তা দূর হোক বা আপনার বিপদ দূর হোক? তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন এই স্বপ্ন দেখেন, কারণ এই স্বপ্ন দেখলে ঋণ পরিশোধ হয়, রোগ থেকে আরোগ্য লাভ হয়, চিন্তা দূর হয়, বিপদ আপদ থেকে মুক্তি মিলে ইনশাআল্লাহ। দর্শক, খুবই চমৎকার স্বপ্ন আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো এই সম্পর্কে জানতে ধৈর্য সহকারে আমার সাথেই থাকতে হবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. তো প্রিয় দর্শক, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে তাবির নামক গ্রন্থে বলা হয়েছে যে কেউ যদি স্বপ্নে নিজেকে রোজা অবস্থায় দেখেন যে তিনি রোজা রাখছেন, তাহলে এরকম স্বপ্ন তার ঋণ পরিশোধ হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা যদি ঋণী থাকেন তার ঋণ পরিশোধ হবে। এর আরেকটা ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টা যদি অসুস্থ থাকেন, অসুস্থতা দূর হবে, তিনি সুস্থতা লাভ করতে পারবেন, রোগ থেকে তার আরোগ্য লাভ হবে। এমনকি স্বপ্নদ্রষ্টা যদি চিন্তিত থাকেন, পেরেশানগ্রস্ত থাকেন, তাহলে তার চিন্তা দূর হবে, তার পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ। দর্শক, শুধু তাই নয়, তার দিন ধর্ম, স্বপ্নদ্রষ্টার দিন ধর্ম সঠিক ও শুদ্ধ হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টার দিন ধর্ম শুদ্ধ হবে, সঠিক হবে, তিনি হেদায়েতের পথে চলবেন, সঠিক পথে চলবেন। দর্শক, কেউ যদি স্বপ্নে রমজানে 30টা রোজা রাখতে দেখেন, তাহলে এইরকম স্বপ্ন দেখা অনেক ভালো লক্ষণ। রমজানের 30টা সারা মাস, পূর্ণ মাস রোজা রাখতে দেখা, যদি স্বপ্নদ্রষ্টা বিপদের মধ্যে থাকেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে তার বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, বিপদ থেকে মুক্তি মিলবে। দর্শক, এই ছিল আজকে স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন এই জাতীয় আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।